নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে এসেছি ঝিঙ্গে ভাপার রেসিপি। চিংড়ি ভাপা, যে কোনো মাছ দিয়েও আমরা ভাপা খেয়ে থাকি। আজ আমি বানাচ্ছি ঝিঙ্গে ভাপা। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি দুইটা ঝিঙ্গে আর দুই চামচের মতো শস্য পাউডার জলে গুলে রেখেছি, আর নিয়েছি দুই চামচ সাদা তিল একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। তিলের সাথে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে তিলটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি সাদা তিল নিয়েছি, আপনারা কালো তিল দিয়েও বানাতে পারেন। এবার ঝিঙ্গেগুলাকে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। একটা পিলারের সাহায্যে ঝিঙ্গে ছিলকাগুলা ছাড়িয়ে নিচ্ছি। এই ভাপা রেসিপির জন্য একদম কচি ঝিঙ্গে হলে ভালো হয়, নরম হলে ভাপাটা খুব টেস্ট হয়। যখন ঝিঙ্গে আপনারা বাজার থেকে কিনবেন, একদম কচি ঝিঙ্গে দেখে কিনবেন। আমি যে দুইটা ঝিঙ্গে নিয়েছি, ঝিঙ্গেগুলো একদম কচি। এইভাবে একটা পিলার দিয়ে ঝিঙ্গে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু হালকা হালকা ছিলকে থাকলে অসুবিধে নেই। এটা একটা খুব টেস্টি রেসিপি, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর যে কোনো ভাপার রেসিপি গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আর এটা বেশি ঝালও হবে না, হালকা ঝাল হালকা মিষ্টি হবে। ঝিঙ্গে যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়। পিলার সাহায্যে কেটে নিয়েছি ঝিঙ্গাটা। এবার ঝিঙ্গাটাকে বড় বড় পিস করে কেটে নিব। দুইটা ঝিঙ্গেই আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে বড় বড় পিস করে কেটে নিচ্ছি এখন ঝিঙ্গাটাকে। বড় বড় পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলাকে ছোট ছোট করে কাটছি। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝিঙ্গেগুলা কিভাবে কাটছি। এইভাবে একটু বড় পিস করে কেটে নিচ্ছি। এটা আপনারা একদম কুচি কুচি করেও কাটতে পারেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। আমি একটু বড় করে কাটছি, যেহেতু একদম কচি ঝিঙ্গে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঝিঙ্গেটা কীরকম কচি, একটুকু বিচি হয় নাই ভিতরে।
দুইটা ঝিঙ্গেই এইভাবে বড় বড় করে কেটে নিচ্ছি। খুব সিম্পল রেসিপি, তাড়াতাড়ি বানানো যায়। আর ভাপা রেসিপির জন্য যেহেতু শস্য বাটারও প্রয়োজন নেই, এখানে আমি পাউডার শস্য ভিজিয়ে রেখেছি আর শুধু তিলটা বেটে নিয়েছি। এই দেখুন ঝিঙ্গেগুলো আমি কেটে নিয়েছি। এইভাবে একটু বড় করে কাটবেন, আপনারা ইচ্ছে করলে একদম কুচিয়েও নিতে পারেন। এবার এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। এবার যে তিল বাটাটা বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তিল বাটাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিচ্ছি সামান্য হলুদ। ভাপা রেসিপি বেশি কালার ভালো লাগে না, সামান্য হলুদ দিয়েছি, সামান্য জিরে গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য চিনিও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যে মেন জিনিসটা ভাপাতে দিতে হয় সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এখানে দুই চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে ঝিঙ্গে। এখানে আমি তিল বাটা দিয়ে বানাচ্ছি, আপনারা পোস্তও দিতে পারেন সর্ষের সাথে, নারকেল কুড়াও বেটে দিতে পারেন। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে ঝিঙ্গে। আর ভাপা রেসিপিটা একটু সাদা সাদা থাকে, ভালো লাগে এরকম। এভাবে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এবার একটা টিফিন কৌটো নিয়ে নেব। আমি টিফিন কৌটোর মধ্যে বানাচ্ছি, এমনিতে আপনারা গ্যাসে কড়াইয়ের মধ্যেও বানিয়ে নিতে পারেন। টিফিন কৌটোর মধ্যে সব মশলা মেখে রাখা ঝিঙ্গে দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে ঝিঙ্গের মধ্যে লেগেছে। সব মশলা মাখা ঝিঙ্গে দিয়ে এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। একটু গ্রেভি থাকলে ভালো হবে খেতে, এর জন্য বাটিটা ধুয়ে দিচ্ছি। বাটির মধ্যে যে মশলাটা লেগেছিলো এটাও নষ্ট হবে না। বাটিটা ধুয়ে এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে মশলাটা, গ্রেভিটাও খুব সুন্দর হবে এইভাবে বানালে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও একবার উপর থেকে কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার টিফিন কৌটোটা বন্ধ করে আগে থেকেই আমি জলটা গরম বসিয়ে রেখেছিলাম। গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে ধীরে ধীরে টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। টিফিন কৌটোটা বসিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিয়ে আমি টিফিন কৌটোটা নামিয়ে রেখেছি। ঠান্ডা হওয়ার পর খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে, আর ঝিঙ্গেগুলো খুব সুন্দর নরম হয়ে এসছে। এবার একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার এই ঝিঙ্গে ভাপা রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। গরম ভাতের সাথে এইভাবে ঝিঙ্গে ভাপা দুর্দান্ত লাগে খেতে।